তো জয় শ্রীরাম বন্ধুরা, কেমন তোমরা সবাই? আশা করছি ভালো আছো। চলছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি নাগরিপাদা স্কুল। স্কুলের মানে পেরিয়ে যাবো, সেখানে একটা কি বলবো আর কি, মানে গ্যাস সিলিন্ডার যাবো। আমাদের আর একটা ইউটিউব চ্যানেল আছে দেশি বয় এক্সপেরিমেন্ট, সেটা আমরা ভিডিও ছাড়বো বলে এক্সপেরিমেন্টের ভিডিও, তার জন্য গ্যাস সিলিন্ডার একটা লাগবে, তার জন্য আমরা গ্যাস সিলিন্ডার আনতে যাবো। আমি, বাবা আর একটা বন্ধুকে নিয়ে যাবো, মিলন বলে। বাবা এই যে এখন বাইক চালাচ্ছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এখন আমরা ফাইনালি যাবো, আর রাস্তাটা তোমাদেরকে সবাইকে দেখাবো, আর মিলনদের বাড়িটা তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, যাও। বন্ধুরা, এদিকে মিলনদের বাড়ি আর একটা বন্ধুর বাড়ি, চলো তাদের বাড়িটা দেখাচ্ছি, সে কি করছে সেটাও দেখাবো, চলো। হ্যাঁ? সব কিছু। বন্ধুরা, এই যে সেইটা, ওই যে লেজেন্ড।
জলদি বল।
জায়গাটা দেখতে পাচ্ছ কেমন দেখা যাচ্ছে। এখন আমাদের এদিকে জমি লড়াই চলছে। তো গাইস, স্কুলটা দেখতে পাচ্ছ, এটা আমাদের স্কুল।
তো বন্ধুরা, আমরা আরেকটু হলে পৌঁছে যাব সেখানে গ্যাস সিলিন্ডারের কাছে। তোমাদেরকে দেখাবো যেখানে আমরা গ্যাস নিয়ে যে মিলন। তো আমি আশা করিনি এরকম হবে আমার সাথে। ব্লগটা লাস্ট আর দেখেন বন্ধুরা, রাস্তায় এমন একটা জিনিস ঘটনা ঘটে গেল না, আমাদের সবাইকে খারাপ লাগলো। চলো বন্ধুরা, এখন দেখাই তোমাদের। সাইডে জঙ্গল দেখুন, ঠিক আছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতগুলো গ্যাস আছে, আরও গ্যাস দেখাচ্ছি, একটু দাঁড়াও। তো বন্ধুরা দেখছো, আবার এদিকে গ্যাস আছে, কেমন লাইন লাইন গ্যাস, যদি হাত মেরে দেয় এবারে কোটিপতি হয়ে যাবে একেবারে। তো এখানে দুটো আছে। তো বাবা এগুলো নিয়ে যাচ্ছে একটা গ্যাস, আমরা আবার আরেক জায়গায় যাবো, বালিগড়ে যাবো। এখানে হলো নি, খালি সিলিন্ডারটা নেওয়া হলো। আর ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্টে জানাবে। এই মনু ডন মারছে বাহুবলী, ভাই ভাই জিভ বেরিয়ে গেল। এতটাই, আর কিছু বলছি না। ব্লগটা কেমন লাগলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চলো এখন, বাই বাই।